আমার নবী যখন রমজানের চাঁদ দেখতেন অথবা যে কোনো মাসের নতুন চাঁদ দেখতেন, আমার নবী একটা দোয়া করতেন। হাদিস শরীফের মধ্যে আসছে, মিশকাত শরীফ 2428 নম্বর হাদিস, তিরমিজি শরীফ 3451 নম্বর হাদিস। আমার নবী চাঁদ দেখে সবার আগে বলতেন আল্লাহু আকবার। একটু জোরে বলি না, আল্লাহু আকবার। আমার আল্লাহকে প্রশংসা করতেন যে আমার আল্লাহ মহান। এরপর আমার নবী দোয়া করতেন আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল আমনি ওয়াল ঈমান। আল্লাহ, যে চাঁদ উঠেছে এই চাঁদকে আমাদের জন্য ঈমান এবং নিরাপত্তার চাঁদ হিসেবে কবুল করে নাও। ওয়াসসালামাতি ওয়াল ইসলাম, আল্লাহ এই চাঁদ, এই মাসকে আমাদের জন্য ইসলাম এবং নিরাপত্তা, শান্তির মাস হিসেবে কবুল করে নাও। এবং আমার নবী দোয়া করতেন ওয়াত তৌফিক, আল্লাহ আমাদেরকে তৌফিক দাও, লিমা তুহিব্বু, এমন কাজ করার যেটা তুমি ভালোবাসো, ওয়া তারদা, এবং এমন কাজ করার যে কাজ করলে তুমি মাওলা রাজি হয়ে যাবা। এই মাস জুড়ে আমাদেরকে সে আমল করার তৌফিক দান করো। রব্বি ওয়া রব্বুকাল্লাহ। এরপর আমার নবী ওই চাঁদকে উদ্দেশ্য করে বলতেন, ওগো চাঁদ, আমার রব এবং তুমি চাঁদের রব দুইটাই হচ্ছেন আমার আল্লাহ। তুই জোরে বলি না সুবহানাল্লাহ। তা আমার নবী এভাবে দোয়া করতেন চাঁদ দেখি। তা আমরাও ইনশাআল্লাহ যখন রমজানের চাঁদ আমাদের সামনে আসবে, আরবিতে না পারি অন্তত বাংলায় দোয়া করার চেষ্টা করব যে আল্লাহ এই চাঁদটাকে আমাদের জন্য ঈমান, ইসলাম, নিরাপত্তা, শান্তি, ইবাদতের মাস হিসেবে আল্লাহ কবুল করো। সবাই বলি আমিন। এবার আসেন মাগরিবের নামাজ। মাগরিবের পর পরই চাঁদ আসবে। মাগরিবের নামাজের পর অন্তত প্রথম দিনে আমরা চেষ্টা করব 6 রাকাত সালাতুল আউয়াবিন পড়ার জন্য। কয় রাকাত? 6 রাকাত। 2 রাকাত করে 6 রাকাত সালাতুল আউয়াবিন পড়ে। আউয়াবিন মানে হলো তওবাকারীদের নামাজ। কাদের নামাজ? তাওবাকারী। আর রমজান তওবার মাস, সেখানে রমজানের স্টার্টিং যখন হবে, শুরু যখন হবে, আগে মাগরিব পড়লাম, তারপর 6 রাকাত সালাতুল আউয়াবিন পড়ব। আরবি নিয়ত জানি না, কোনো অসুবিধা নেই, সালাতুল আউয়াবিনের নিয়ত করে আল্লাহু আকবার বলে নামাজ শুরু করবেন। এবং নামাজের পর আল্লাহর দরবারে একনিষ্ঠ মনে বলবো, আল্লাহ এই রমজান শেষ হওয়ার আগে যাদেরকে তুমি তাওয়াবিন হিসেবে কবুল করবা, যাদের যাদের নাম তোমার তওবার খাতায় উঠে যাবে, আল্লাহ আমাদের নামগুলো তাদের লিস্টে অন্তর্ভুক্ত করে দাও। এই দোয়া করে আমরা চলে আসব তারাবির নামাজের জন্য।
এখন তারাবির নামাজের ক্ষেত্রেও মনে রাখতে হবে, রমজান ইবাদতের মাস নাকি ঝগড়ার মাস? একটু বলেন না, কিসের মাস? ইবাদতের মাস। রমজান মাথা গরম করার মাস না ঠান্ডা করার মাস? ঠান্ডা করার মাস। এটা বুঝতে হবে। প্রথমত তারাবি ৮ রাকাত নাকি ২০ রাকাত, এই বিতর্কে আমরা যাব? একটু সবাই বলি, যাব না। কেউ ৮ রাকাত বলেছে, আলহামদুলিল্লাহ, তার কাজ তাকে করতে দেন, আমার ওখানে ঝগড়া করার দরকার নেই। ফারুক আজম ২০ রাকাত পড়েছেন, আমি ফারুক আজম থেকেও ইসলাম বেশি বুঝি নেই, আমি ২০ রাকাত পড়বো। এখন বাকি যে যা খুশি করুক, আমার কোনো অসুবিধা নাই। নামাজ পড়তে আসলাম, যেটা হয় আমাদের দুইজন ইমাম সাহেব আমাদেরকে তেলাওয়াত শোনাবেন, সূরা ইয়াসিন পড়ছেন, ওনারা বড় আতঙ্কে আছে, কারণ এই সূরা আপনারাও জানেন। এখন মনে করেন পড়তে গিয়ে কোনো কারণে একটা পৃষ্ঠা পুরা বাদ দিয়ে চলে গেলেন, নামাজের শেষে ইনশাল্লাহ হুজুরের উপর যত চিল্লানো যায় চিল্লাবো, কথা বলেন ঠিক কিনা? আমি গত বছরও দেখেছি, আমার একদম আমার চোখে দেখা কথা বলি। তুলিজুল লাইলা ফিন নাহারি ওয়া তুলিজুন নাহারা ফিল লাইল ওয়া তুখরিজুল হাইয়া মিনাল মাইয়িতি ওয়া তুখরিজুল মাইয়িতা মিনাল হাই। এই আয়াতগুলা পড়ার সময় ভুল হওয়ার কারণে যে কোনো এক মুসল্লি, বা আমি জানিও না কে করেছেন, আমার মনেও নেই, আমরা নামাজ শেষ করে সালাম ফিরাই মাত্র চিৎকার মেরে উঠলাম। কেন ভাই চিৎকার মারলে কি সওয়াব আল্লাহ দিয়ে দিবেন? না। হুজুর ফেলে চলে গিয়েছেন, কোনো অসুবিধা নাই তো, পরে তো উনি আবার নিয়ত ধরে দাঁড়াবেন, নাকি আর নামাজ পড়বেন না? পরে পরে যখন আবার দাঁড়াবেন ওই পৃষ্ঠা পড়ে দিবেন, কোনো অসুবিধা নেই। উনি পড়তে না পারলে আমাদের আরেকজন হাফেজ আছেন, উনি পড়বেন। আজকে পড়তে না পারলে কালকে পড়বেন, কিন্তু কথা হচ্ছে না পড়ে যাবেন না। এই ব্যাপারে আমরা নিশ্চিত থাকতে পারি, না পড়ে যাবেন না। কিন্তু ফেলে যাওয়ার কারণে আপনারা অনেক সূরা জানেন, আমি টুকিটাকি হলেও জানি। এখন আমরা যদি চিল্লাই, বলেন মসজিদের আদব বাড়বে না কমবে? এই জায়গায় কোনো সাউন্ড করা যাবে না। আপনার গলা অনেক বড়, সেটা আপনার ঘরে। মসজিদে ঢুকার পর খোদার কসম বলছি, বিন্দু পরিমাণ সাউন্ড করবেন, দুনিয়া আখেরাত দুইটাই চলে যাবে। এই জায়গায় কোনো সাউন্ড নাই, এই জায়গায় কোনো মাস্টারি মাতব্বরি নাই। এখানে আসার সময় মাথা নিচু করে আসবেন, কিছু জানি না এই ফিলিংস নিয়ে আসতে হবে। আমার ক্ষেত্র কিচ্ছু জানি না আমি, এখানে আসার পর ভুল ধরার নিয়ত রাখা যাবে না। আমরা হুজুরদের কাছে আশা করব, ওনারাও শুনছেন আমার কথা, আশা করব ভুলে ছেড়ে গেলে আমরা আপনাদেরকে কিছু বলবো না, কিন্তু আপনি পরের রাকাতে পড়ে নেবেন। আপনি যে কোনোভাবে হোক একটা আয়াত ফেলে চলে যাবেন এবং সেটা রিপিট করবেন না, আমরা আপনাদের কাছ থেকে দাবি নিব। এর উপরে আর তো কোনো কথা আছে? এবার বাকি কাজ ওনাদেরকে করতে দেন, এই ব্যাপারে আমাদের কোনো ঝগড়াঝাটি করার দরকার নাই। মসজিদের আদবের দিকে আমরা খেয়াল রাখব। ওনারা যদি ইচ্ছাকৃতভাবে আমাদের হক নষ্ট করে, এটার জন্য ওনারা দায়বদ্ধ। আমরা ওনাদের উপর ঈমান রাখলাম, ইয়াকিন রাখলাম, বিশ্বাস রাখলাম, বাকিটা ওনাদের উপর ছাড়লাম। 3 নম্বর, হাফেজদেরকে একটু মহাব্বত দিতে হবে এই মাস। কেন বলি? একটা স্কুলের একটা ছাত্র, সে টিচারের অনেক শাসনের মুখোমুখি হয়ে যায়, কিন্তু ওই ছাত্র যখন ইন্টার পাশ করার পরে ঢাকা বিশ্ববিদ্যালয়, বুয়েটে অথবা বড় বড় ইউনিভার্সিটিসগুলোতে টিকে এবং সে আসে, তার স্কুলে আসে, তখন বলেন তার টিচার তাকে অনেক ভালোবাসা দিয়ে, আদর দিয়ে, স্নেহ দিয়ে টেনে নেয়। বলে, কারণ আগে মেরেছিলামও তোমার ভালোর জন্য, তো আজকে তুমি ওই আগের মানুষটা নাও, আজকে তুমি একজন সাকসেস মানুষ হয়ে আমার এখানে আসছো। একইভাবে আমাদের হাফেজদের একজন তো আমাদেরই ছেলে, এই এলাকারই ছেলে। আপনারা অনেকে তার চাচা, অনেকে নানা, অনেকে দাদা, অনেকে এক এক রকম আত্মীয় স্বজন। আগে স্নেহ করেছেন, বকা দিয়েছেন, ছেলে আপনাদের, আপনারা না দিলে কে দিবে? কিন্তু আজকে এসে আপনাদের ইমাম হয়ে মসজিদে দাঁড়াবে, আপনার ছেলে হয়ে না। আজকে যদি বাবাও পিছনে দাঁড়ায়, বাবা কি বলতে পারবে আমি আমার ছেলের পিছনে ইক্তেদা করছি? বাবা বলবে ইক্তেদাই তো বিহাদাল ইমাম। আজকে তিনি আপনার ইমাম, আপনার নেতা, আপনার লিডার। ওনাকে সর্বোচ্চ মোহাব্বত। ওনাদের একটু খবর নিবেন যে আপনারা আমাদেরকে এত কষ্ট করে তেলাওয়াত শোনাচ্ছেন, মোহাব্বত দেখাবেন। এই মোহাব্বত ওনাকে করছেন না। ওনার ভিতরে যদি কোরআন না থেকে নাচ গান থাকতো তাহলে ওনার খবরও কেউ নিত না। ওনার ভিতরে উনি যে কোরআনকে ধারণ করেছেন, মূলত সম্মান ওনাকে করা হচ্ছে না, ওনার ওসিলায় কোরআনকে করা হচ্ছে।